সুযোগ করে দেওয়া হয়েছে সেই জন্য আমি জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা পোষণ করছি এটি এমন একটি মঞ্চ এমন একটি সভা এই সভার একদম পিছনের সারিতে সর্বশেষ চেয়ারেও যদি আমি বসতে পারি তাতেও আমি নিজেকে গর্বিত মনে করতাম আমি এর জন্য আরো মুক্তিযুদ্ধ দলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের প্রধান অতিথিকেও ধন্যবাদ জানাচ্ছি আমি বক্তব্য দিব না আজকে বক্তব্য শুনতে এসেছি বীর মুক্তিযোদ্ধারা আছেন আপনাদের থেকে আমরা বক্তব্য শুনে আগামী দিনে বাংলাদেশকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্যই এই মুক্তিযুদ্ধ হয়েছিল সেটিকে আবার কোনো প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব এবং আমাদের নেতা দেশ জনাব তারেক রহমান মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের এক নম্বর সদস্য হিসেবে উনি ওনাকে ঘোষণা করা হয়েছে সেটার জন্য আমিও গর্বিত বোধ করছি যে আজকে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে আমি যোগদান করতে পারছি প্রিয় উপস্থিতি বেশি কথা বলবো না আমি যেটা বলেছি যে আমাদের অনেক সিনিয়র মুক্তিযোদ্ধা এবং নেতৃবৃন্দ রয়েছেন তাদের মুখ থেকে শুনবো আমি শুধু একটা কথা বলতে চাই যে আমাদেরকে দুর্বল করবে কোনোভাবে আমাদেরকে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই আমাদেরকে নিজেদের মধ্যে থেকে বিভেদ দূর করতে হবে এবং অন্যান্য যারা রাজনৈতিক শক্তি রাজনৈতিক দল রয়েছে বিশেষ করে গত বছরে জুলাই অভ্যুত্থানে যারা গণতান্ত্রিক আন্দোলনের যারা শক্তি ছিল গণ অভ্যুত্থানে যারা শক্তি ছিল আমাদের মতো যদি বিভেদ হয় তাহলে বাংলাদেশের সেটা ক্ষতিকর হবে এই যে বহির শক্তি যাদেরকে আমরা চিনি তারা বাংলাদেশের প্রভাব বিস্তার করে বাংলাদেশকে একটা করদ রাজ্যে পরিণত করবে যেটি বিগত সতেরো বছরে আমরা দেখেছি খুবই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং তার বছররা বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছিল আমাদেরকে ভারতের দাস হিসাবে বীর মুক্তিযোদ্ধাদের কাছে প্রতিজ্ঞা করতে চাই যে কোনদিনও যতদিন আমরা বেঁচে থাকবো বাংলাদেশকে আমরা কোনো দেশের দাস হতে আমরা দেবো না আমরা আমাদের লড়াই আমাদের সংগ্রাম এটা আমরা চালিয়ে যাব এর পাশাপাশি বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয় তাহলে গণতন্ত্রের কোনো বিকল্প নাই আর গণতন্ত্র প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে জনগণের ব্যান্ডেডের বিকল্প নাই আর জনগণের ম্যান্ডেট যদি অর্জন করতে হয় তাহলে একটা নির্বাচনের কোনো বিকল্প নাই তাই আজকে যারাই নির্বাচনকে পেছাদার ষড়যন্ত্র করছে ও প্রকৃত শৈবাচার ক্ষুরি হাসিনা ভারতে বসে তার গুপ্ত সন্ত্রাসীদেরকে দিয়ে ছোটখাটো সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা মনে করছে যে নির্বাচনকে পিছিয়ে দিবে অথবা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখবে আমি বলতে চাই যে যদিও বলা হয়ে থাকে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু এই প্রজন্মের একজন নাগরিক হিসেবে বলতে চাই এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক যে দলটি রয়েছে সেটি নিঃশেষ হয়ে গিয়েছে নিজে শেষ হয়ে গিয়েছে আওয়ামী লীগ নামে কোনো দল যেটি আমাদের প্রধান অতিথিও ইতিপূর্বে বলেছে এই নামে বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না আমরা রাখতে দিব না কত বছর যে গণহত্যা হয়েছে সেটির বিচার না হওয়া পর্যন্ত এবং খুনি হাসিনা সহ প্রত্যেকটি যারা এই গণহত্যার নির্দেশনা বাস্তবায়ন করেছে এই নির্দেশনা চালিয়েছে এবং গুলি চালিয়েছে তাদের প্রত্যেকে সর্বোচ্চ বিচার এবং সেই এবং তাদের যে শাস্তি সেটি কার্যকর না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ যদি কোথাও আবারও মাথা চালাতে উঠতে চায় আমি আমার মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের ভাইদেরকে বলব আপনারা অতন্দ্র প্রহরীর বাংলাদেশকে রক্ষার জন্য এই কথিত ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা লড়ে যাবেন ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব আর বক্তব্য পর্যায়ে দীর্ঘায়িত না করে বাংলাদেশের পক্ষে সকলে আমরা একযোগে যাতে কাজ করতে পারি অতীতের সকল কিছু ভুলে গিয়ে ভুলে যেতে চাচ্ছি না আমি বলবো না যে ভুলে যাই বাট অতীতের সকলে মধ্যে যে বিভেদ ছিল আজকে যেই রাজনৈতিক দল একাত্তর যারা বাংলাদেশ চায় নাই তারাও কিন্তু মেনে নিয়েছে যে বাংলাদেশ রাষ্ট্র এবং একাত্তরের যে মুক্তিযুদ্ধ ছিল সেদিকে তারা মানতে বাধ্য হয়েছে তো আমরা এখান থেকে যদি আরো নিজেদেরকে একতা বুদ্ধ করতে পারি বাংলাদেশের সকল জনগণকে বাংলাদেশের জাতীয় স্বার্থে বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে ঐক্যবদ্ধ করতে পারি তাহলে আমি মনে করি এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদেরকে কেউ চক্র হাতে পারবে না আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো এবং অবশ্যই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশী জাতীয়তারটাকে ধারণ করে আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশকে একটা উন্নত শক্তিশালী